সেই মেডিকেল visa পাওয়ার জন্য আটাশ দিন সময় দরকার হবে এবং সাধারণ যেটা ট্যুরিস্ট visa আছে সেই ট্যুরিস্ট visa পাওয়ার জন্য এখন প্রায় দুই মাস আড়াই মাস লেগে যাচ্ছে। ভারতীয় ভিসা পাওয়া নিয়ে অনেকেই আপনারা চিন্তিত, ভিসা পেতে দুই মাস আড়াই মাস লেগে যাচ্ছে। অনেকেই প্রশ্ন করেছেন যে ভারতীয় ভিসা পাওয়ার জন্য এতটা লেট হচ্ছে কেন? আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটি টোকেন রয়েছে, এই টোকেনটি লেখা আছে একই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের এক তারিখে, অর্থাৎ চলতি মাসের এক তারিখে দু হাজার চব্বিশ সালে এই ভিসাটি কাগজপত্র জমা দেওয়া হয়েছে ভিসাটি পাওয়ার জন্য। এখন দেখতে পাচ্ছেন ডেলিভারি ডেট দেওয়া হয়েছে আটাইশ পাঁচ চব্বিশ, অর্থাৎ এই ভিসাটি পাওয়ার জন্য আটাইশ দিন পরে এই ভিসাটি পাওয়া যাবে। এই ভিসাটি মেডিকেল visa, এই যে আপনি দেখতে পাচ্ছেন visa টাইপ মেডিকেল, এবং এটা ঢাকার এই যে যমুনা ফিউচার পার্কে মূলত এটা জমা দেওয়া হয়েছে। তো ঢাকার যমুনা ফিউচার পার্কে এখানে যে visa সেন্টার আছে সেখানে মেডিকেল visa এবং মেডিকেলের সকল ধরনের ডকুমেন্ট দিয়ে জমা দেওয়া হয়েছে। আপনারা জানতেন যে মেডিকেল visa পেতে হয়তো এক সপ্তাহ বা সর্বোচ্চ দশ দিন সময় লাগে, সেই মেডিকেল visa পাওয়ার জন্য আটাশ দিন সময় দরকার হবে এবং সাধারণ যেটা ট্যুরিস্ট visa আছে সেই ট্যুরিস্ট visa পাওয়ার জন্য এখন প্রায় দুই মাস আড়াই মাস লেগে যাচ্ছে। তো এই যে মেডিকেল ভিসাটি দেখুন, মেডিকেল ভিসাটি আমি যদি visa অ্যাপ্লিকেশন সেন্টারের তাদের ওয়েবসাইট আছে সেখানে গিয়ে যদি সার্চ করি, ওনারা আমাদেরকে কি দেখাচ্ছে, step one done, step two done, step three done. উনি দেখাচ্ছেন যে রিসিভ অ্যাট সেন্টার, সেন্টার এটা রিসিভ করেছে, সেন্ড টু এইচসিএল, অর্থাৎ ইন্ডিয়ান হাই কমিশন সেন্টার যেটা রয়েছে সেখানে এটা সেন্ড করা হয়েছে এবং রেডি ফর ডেলিভারি, ডেলিভারির জন্য রেডি হয়েছে। সো সেটা পাওয়া যাবে কবে? এই যে ডেলিভারি ফর সেন্টার, সেন্টার থেকে পাওয়া যাবে আটাইশ তারিখে। তো এটা যদি আমি একটু এদের যে visa স্ট্যাটাস ওয়েবসাইট রয়েছে, visa স্ট্যাটাসে যদি আমি এই যে আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপস কার্ড যে রয়েছে সেটাতে দিয়ে যদি চেক স্ট্যাটাস আমি দিয়ে দেই, তবে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, আন্ডার প্রসেস, অর্থাৎ এটা প্রসেসিংয়ে রয়েছে। তো একটা মেডিকেল visa সেটা পাওয়ার জন্য আমরা জানতাম সাত দিন বা দশ দিন সর্বোচ্চ সময় লাগে, সেখানে এখানে সময় দেওয়া হয়েছে আঠাইশ দিন।
মেডিকেল পেশেন্ট, তার চিকিৎসা করানো জরুরি এবং জরুরি ভিত্তিতে তাকে ইন্ডিয়া যেতে হচ্ছে চিকিৎসা করানোর জন্য। তো সেক্ষেত্রে ট্যুরিস্ট visa সেটা দুই মাস বা আড়াই মাস সেটা লাগাটা স্বাভাবিক বিষয়। যদি তাদের সাথে যোগাযোগ করতে চান, এই যে এখানে কন্ট্যাক্ট আস আছে, সেই কন্ট্যাক্ট আসে ঢুকে ওনাদের সাথে এখানে সার্চ করে যে আপনি যশোর, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, এভাবে বিভিন্ন যে সেন্টার রয়েছে, চিটাগাং, সিলেট, এরপরে যে ঢাকা, ফোন নম্বরগুলো দেওয়া আছে সেই ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ওনাদেরকে যে মেইল দেওয়া আছে, মেইল আইডি, সেই মেইল আইডিতে মেইল করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।